পড়বে যে I haven't taken any action. তো যার কাছে কোনো অভিযোগ আসুক না কেন, অন্তত কিছু খাতায় কলমে যেন থাকে এবং কিছু না কিছু ছোট করে হলেও অ্যাক্টিভিটি যেন নেওয়া হয়। নেক্সট, মেনটেনিং কনফিডেন্সিয়ালিটি খুব ইম্পর্টেন্ট, এটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই করেন এটা। এবং কমপ্লেন্ট অফিসার যখন রিপোর্ট করবে তখনও কিন্তু মাথায় রাখতে হবে ওনার রিপোর্টটা কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে হবে, উনিও যে চিঠি দেবেন বা যে রিপোর্ট দেবেন সেটা একটা বন্ধ খামে দিতে হবে। নেক্সট, এস্টাবলিশমেন্টের ক্ষেত্রেও কি সেন্সিটাইজেশন মাঝে মাঝে করা এবং নেসেসারি এই যে কমপ্লেনগুলো লজ হলে তার এগেনস্টে অ্যাকশন নেওয়া, এবং সবচেয়ে বড় জিনিস আমরা যেটা স্ট্রেস দিচ্ছি সেন্সিটাইজেশন। অ্যাকশন নিয়ে বেসিক্যালি কোনো লাভ হয় না, মানুষের মধ্যে দূরত্বটা আরো বেশি বাড়ে এবং তার একটা গ্রাজ তৈরি হয়ে যায়। যেমন আমি যদি একজন পেশেন্ট এসে বললো আমাকে এই করেছে, ধরুন আমি তারপর যিনি করেছেন তাকে বললাম, এটা তো খুব সত্যি কথা, পেশেন্টটা তো তারপর ভয় পেতে শুরু করে যে আমাকে এরপর একটা খারাপ ব্যবহার করা হবে, বলা হবে ও তুমি তো গিয়ে বলেছিলে, যাও তাহলে তুমি ওখানে, এটা হয়তো এটা তো আমরা করি, এটা অস্বীকার করে লাভ নেই, এটা তো একটা close door, we do it. সুতরাং আমাদের মেন যেটা থাকবে কাউন্সিলিং, সেন্সিটাইজেশন, অর্থাৎ আমার যদি কোনো কলিগ এরকম করে থাকে তাকে সেন্সিটাইজেশন করাটাই বেশি দরকার। নেক্সট, স্কোপ অফ অম্বুডসম্যান, এটা দরকার নেই, মেনটেনিং রেকর্ডস। নেক্সট, ডিউটিস, এই 30 days of receive complain, একটা কমপ্লেন যেন রিজলভ হয়, একটা অর্ডার পাস হবে এবং তিনি একটা রিপোর্ট দেবেন প্রতি 6 মাস অন্তর। Next, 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 acceptance of, এটা আমি অলরেডি বলে দিয়েছি। In case of medical emergency যেটা বললাম, পোস্টে, টেলিফোনে, ইলেকট্রনিক, আমার হোয়াটসঅ্যাপ হলেও কিন্তু আমি কমপ্লেনটা নেব। পেশেন্টের কমপ্লেন, একটা পেশেন্ট মেডিকেল কলেজের চারপাশে একটা সাদা কাগজ খোঁজার জন্য ঘুরে বেড়াচ্ছে, সে একটা রিটেন কমপ্লেন তাকে বলা হয়েছে যাও লিখিত দাও, আমরাই বলি লিখিত দাও, এই লিখিত দেওয়ার জায়গা নেই। উনি যদি বলেন আপনার একটা কাগজ জোগাড় করে লেখার কথা, উনি যদি আপনাকে হোয়াটসঅ্যাপ করেন, উনি যদি আপনাকে টেলিফোনে বলেন, উনি যদি আপনার পাশে বসে বলেন, it is your responsibility to write it, it's not the patient's responsibility. এইটা মাথায় রাখবেন। এবং সবচেয়ে ভালো হয় পেশেন্টকে যদি বুঝিয়ে ওকে জায়গাটা সেই জায়গায় রিজলভ হয়ে যায়, ঠিক আছে বাবা আমি দেখছি, তুমি একটু সময় দাও, ব্যাপারটা দেখে নিচ্ছি। এইটা যদি ঘুরতে ঘুরতে পারে তখন হবে ওই দিদিমণির কাছে গেছিলাম, উনি তো আমাকে কাগজও দিলেন না, উনি আমার কথা শুনলেন না। সুতরাং সবচেয়ে ভালো কাউন্সিলিংটা আমরা মানে প্র্যাকটিক্যালি করতে গিয়ে বুঝেছি। নেক্সট, অলরেডি দেখিয়েছি। ম্যানার অফ এনকোয়ারি, এটা ইন্টারিম অর্ডার্স কিছু আছে, অম্বুডসম্যান এই অর্ডার্সগুলো দিতে পারে। তারপর নেক্সট, রাইট টু রেসিডেন্স, এটা একটা রাইট। সেটা হচ্ছে আমি যদি এইচআইভি পজিটিভ হই এবং আমি একটা শেয়ার্ড রেসিডেন্সে থাকি, কোনোভাবে আমাকে সেই বাড়ি থেকে বা সেই সম্পত্তি থেকে বার করে দেওয়ার রাইট কারোর কিন্তু নেই। Next, every person right to HIV counselling, testing, treatment, custodial place with proper health care facility. Sir যেমন বললেন, আমাদের কিন্তু জেলখানাতেও এই ধরনের অ্যাক্টিভিটিস হয় এবং সেখানে আমরা প্রচুর এইচআইভি পজিটিভ পাচ্ছি এবং তারা কিন্তু অনেকদিন আগে থেকে ওখানে আছে, তারা লাইফ টার্ম প্রিজন মানে ইয়ে পেয়েছে, লাইফ টার্ম পেয়েছে। তার মানে তিনি ঢোকার সময় কিন্তু এটা নিয়ে ঢোকেনি, জেলখানায় এমএসএম অ্যাক্টিভিটির ফলশ্রুতি কিন্তু উনি পজিটিভ হয়েছে। সুতরাং এই জায়গাগুলো একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আমরা জেলখানাতেও অ্যাপ্রোচ করেছি, কিন্তু এটা তো বুঝতেই পারে যে সবসময় সবকিছু করে ওঠা যায় না। নেক্সট, আচ্ছা, guardianship of older sibling, this is very important. যেটা বলছিলাম, কোনো এইচআইভি বাচ্চা যদি এইচআইভি পজিটিভ মা বাবা মারা গেলে সেই বাচ্চা যদি অনাথ হয়ে যায়, a minor below the age of 18 but not below the age of 12 years who has sufficient maturity, এবং যে বুঝতে পারছে এবং যার ম্যাচুরিটি আছে, তাহলে he or she will be the responsible person. Admission to educational establishment, care, protection, treatment, bank accounts, property, any other purpose that may be required to discharge. অর্থাৎ তুমি অনাথ, তাই তোমার পুরো দায়িত্ব আমার বলে তার আত্মীয় স্বজন কিন্তু তাকে কোনোভাবে বঞ্চিত করার জায়গা নেই। তার যদি সে মেন্টালি স্টেবল হয়, 12 বছরের ঊর্ধ্বে হয়, তাহলে তার ব্যাংক থেকে শুরু করে তার সমস্ত প্রপার্টি কিন্তু সে নিজে ম্যানেজ করবে। সে 12 বছরের ঊর্ধ্বে হলেই হবে, 18 বছরের ঊর্ধ্বে কিন্তু হওয়ার দরকার নেই। আর যদি এই যে কোর্টের ক্ষেত্রে কি হবে, ইন ক্যামেরা প্রসিডিং হবে, অর্থাৎ তার মুখ দেখা যাবে না, আর তার নামটাকে একটা, যেটা আমরা অভয়ার ক্ষেত্রেও করেছি, একটা সিউডোনিম হিসেবে হবে। পাবলিকেশন অফ নেম আইডেন্টিটি আপনারা জানেন, এটা পাবলিকেশন হলে সেটাও লিগালি তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হয়। নেক্সট, মেনটেনেন্স অ্যাপ্লিকেশন, এই ইন্টারিম মেনটেনেন্স, যদি কারোর এই ধরনের কোনো অসুবিধা হয় তাহলে স্টেটের ক্ষেত্রে একটা মেনটেনেন্স অর্ডার কোর্ট বহন করে বা কোর্ট দেয় যে তার মেডিকেল এক্সপেন্সেস বহন করার জায়গা থাকে। নেক্সট, ওম্বুডসম্যান, কমপ্লেন্ট অফিসার, এটা হচ্ছে কারা হতে পারে এবং কিভাবে তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়। Next, penalties, this is very important. Propagating hate, discrimination or physical violence may extend up to rupees 1 lakh. Imprisonment not less than 3 months may extend to 2 years or the both.
এই জায়গাটাকে বোঝানো খুব শক্ত। মানে সে যদি এবার আমায় বলে হেট ডিসক্রিমিনেশন, ফিজিক্যাল ভায়োলেন্সের নামে প্রমাণ দিতে হবে, হেট ডিসক্রিমিনেশনের তো প্রমাণ নেই। মানে আমার কাছে যেটা মনে হচ্ছে হেট ডিসক্রিমিনেশন করা হয়েছে, আপনার কাছে মনে হতেই পারে আমি তো এমন কিছু একটা খারাপ কথা বলিনি, বাট এখন legally these are the fines and these are the imprisonments যদি এইচআইভি পজিটিভ পেশেন্টের এগেনস্টে কেউ কিছু বলে। আর ফেলিয়ার টু কমপ্লাই, এবার ওম্বুডসম্যান, দেখুন ওম্বুডসম্যানের ক্ষেত্রেও failure to comply the order, মানে এটা তো কোর্টের অর্ডার, তার জেল হলো 1 লাখ টাকা অবধি হলো, সেটা কোর্ট, কিন্তু ওম্বুডসম্যানের ওপরেও এই পাওয়ার অলরেডি দেওয়া হয়ে গেছে যে 10,000 টাকা অবধি ফাইন ওম্বুডসম্যান যদি মনে করেন এবং সেই ফাইন যদি তিনি না দেন যার এগেনস্টে করা হলো, তাহলে কিন্তু প্রতিদিন 5,000 টাকা করে তাকে ফাইনটা বাড়তে থাকবে। আর ব্রিচ অফ কনফিডেন্সিয়ালিটি, আমি চুপি চুপি জানিয়ে দিলাম ওনা এইচআইভি পজিটিভ, তাহলে may extend up to 1 year. তাহলে these are the acts, আপনাদের এগুলো প্রত্যেকের জানা দরকার। বিপদে ফেলার জন্য মানুষ থাকতেই পারে, সুতরাং এই অ্যাক্টসগুলোই আজ আমরা বলতে এসেছি এই কারণে যে এই অ্যাক্টসগুলো কিন্তু খুব টাচি অ্যাক্টস, মানে খুব মানে কোর্ট এই জিনিসগুলোকে খুব বেশিভাবে ধরে, আমাদের সেই জায়গা থেকে বেরিয়ে আসার চান্সেস কম। নেক্সট, এটা একটা চিঠি আমার কাছে জমা পড়া। এই পেশেন্টটা ভর্তি হয়েছিল, এই পেশেন্টটা গত 2 বছর ধরে মেডিকেল কলেজের বিভিন্ন জায়গায় ঘুরছে, এইচআইভি পজিটিভ, সে ভর্তি হচ্ছে না, আলটিমেটলি তাকে ভর্তি করেও তার স্ট্যাটাস জেনে আবার তাকে বার করে দেওয়া হয়েছে। আমরা ইন্টারফেয়ার করেছি, এমএসভিপি স্যার ইন্টারফেয়ার করেছেন এবং পেশেন্টটা ভর্তি হয়েছে। কিন্তু মাথায় রাখুন, এই পেশেন্টটা এই কমপ্লেনটা কিন্তু দিয়েছে, ফোনে ফোনে হয়ে গেছে, সব হয়ে গেছে, মিটে গেছে, ভালো কথা। বাট এটা নিয়ে যদি এই মিনু দেবনাথ, ইনি হচ্ছেন এনজিওর তরফ থেকে এসেছেন, কমপ্লেনটা কিন্তু মিনু দেবনাথ। সুতরাং এটা যদি এগোতে থাকে তাহলে কিন্তু সেই কান টেনে মাথা অবধি চলে যাবে। সেই জন্য বারবার বলছি যে সিচুয়েশনস আর চেঞ্জিং। নেক্সট, দেখুন HIV reactive, you can't write like this, এরম লেখার জায়গা নেই। আমি আমার কলিগকে সাবধান করবো, that is other thing, কিন্তু আমি একটা টিকিট ধরিয়ে দিচ্ছি গাইনি থেকে, দেখুন তাহলে একটা ওটি হবে, এত বড় করে HIV reactive, you can do it, এটা করা যেতেই পারে না। এই টিকিটগুলো যদি ঠিক জায়গায় যায় একদম লিগাল অ্যাকশন হবে যিনি এটা লিখেছেন তার এগেনস্টে। নেক্সট,
বাঁ দিকটায় ইমিউনো কম্প্রোমাইজ লিখতে হবে, এটা বলে দিন।
ইমিউনো কম্প্রোমাইজড হোক, আপনারা নিজেদের মধ্যে ঠিক করে নিন আপনারা কি লিখবেন, but there should be written something আপনাদের জন্য, সিস্টার দিদিদের জন্য, যারা কাজ করবেন ওনার জন্য, যারা পেশেন্টটাকে ভর্তি করবে, যে ওটিতে যাবে, কিছু একটা লিখতে তো হবেই, কিন্তু সেটা you are all intelligent enough, আপনাদের হসপিটালে আপনারা ঠিক করে নিন যে আপনারা কি লিখবেন, যেটা পেশেন্ট এই ধরনের ওভারলি দেখাতে পারবে।
এটা আমার কালনার রেফার হওয়া একটা পেশেন্ট। দেখুন, পেশেন্টকে লিখে পাঠিয়েছে আইসিটিসি পজিটিভ। এরকম লেখা যায়? প্রথম কথা, মানে এই মেডিকেল অফিসারকে নিয়ে আমি কি করি বলুন দেখি। বলে আজকের মিটিংটা কিন্তু আমাদের ত্রুটি বার করার জন্য আর আমাদের ফাঁকগুলোর জন্য। এবং কি পেশেন্টের একটা ওটি হওয়ার কথা ছিল, কালনায় কি ব্যবস্থা নেই? একটা এইচআইভি পজিটিভ পেশেন্ট, আমার তো সাব সেন্টার অব্দি পেপ দেওয়া আছে এবং আমার পেপটার ব্যবহার হবে, পেপের এক্সপোজার, যেটা নাগা স্যার কালকে আমায় বলেছে যে পেপ লাগবে কেন? আমার পেপটা আমি যদি জানি একজন এইচআইভি পজিটিভ মায়ের আমি ডেলিভারি করাতে যাচ্ছি বা আমি একটা ওটি করাতে যাচ্ছি, তাহলে তো আমার ইউনিভার্সাল প্রিকশন নিয়েই আমি এগোবো। কিন্তু this patient has been referred only because the patient is HIV positive. Medical কলেজের ডাক্তারবাবুরা তো এইচআইভি ইমিউন নয় যে কালনার ডাক্তারবাবুদের হয়ে যেতে পারে আর আপনাদের হবে না। ঠিক এখান থেকেও কিন্তু একইভাবে রেফার হয়। মানে ভালো আনন্দ হওয়ার কিছু নেই যে এখান থেকে রেফার হচ্ছে না, এখান থেকেও রেফার হচ্ছে। এবং আমি আজকে এটাই বলতে চাইছি যে এই রেফারগুলো এখন যেটা হচ্ছে একদম they are producing this papers to us.
না, এটা কি আছে? প্যানসাইটোপেনিয়া লেখা আছে, প্লাস প্যানসাইটোপেনিয়া।
হ্যাঁ স্যার, লেখা তো আছে, কিন্তু আইসিটিসি পজিটিভ বলে কি কোনো একজনকে রেফার বা তাতে
হ্যাঁ স্যার,
না না, আমি প্যানসাইটোপেনিয়ার জন্য রেফার করেছি।
কোনো রোগ, এটা হ্যাঁ এইটাই লিখতে হতো আর কি, ওইটা না দিয়ে।
হ্যাঁ, সেটাই আমি বলছি।
তো যাই হোক, এটার জন্যে এবার পেশেন্টটা কিন্তু ভর্তি হলো না এই কারণে।
না স্যার, মানে
হ্যাঁ,
রাত্রির 11টার সময় নাগা স্যারকে ফোন করে।
নাগা স্যার জানেন স্যার, মেডিকেল কলেজেও এসো বাছা করে নেমন্তন্ন করে কেউ নেয়নি স্যার। সেই পেশেন্টটা যথেষ্ট হ্যারাস এখানে হয়েছে।
এটাই বলছি।
আমরা সেই জন্যে চেয়েছিলাম স্যার, যে ছেলেরা এমার্জেন্সিতে ডিউটি করে, আপনাদের স্যার এগুলো পড়ানোর কোনো যুক্তি নেই। যে মেডিকেল মানে এমার্জেন্সিতে যে পিজিটি, যে হাউস স্টাফ, যে ইন্টার্নরা এমার্জেন্সিতে ডিউটি করে, আমাদের মেন আজকে টার্গেট ছিল তারা। পেশেন্টগুলো হ্যারাস হচ্ছে স্যার এমার্জেন্সি, এবং এই ভর্তিগুলো প্রায় হুমকি দিয়ে ভর্তি স্যার, তাহলে কিন্তু বলে দেবো, তাহলে কিন্তু দেখে নেবো, তাই তো না স্যার? উনি প্রায় অনুরোধ করে, প্রায় এরকম হাত জোর করে করে ভর্তি করে।
মোটামুটি একটু স্টিমুলাস দিতে হয়।
হ্যাঁ, তো এই স্টিমুলাসটা একজন এমবিবিএস ডাক্তার যিনি এমার্জেন্সিতে বসে আছেন, এই স্টিমুলাস আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে কেন এমএসভিপি স্যারকে ইনভলভ করতে হবে? আমাকে এমএসভিপি স্যারকে ফোন করে করে এই ওটি কেন স্যার ক্যান্সেল হয়ে গেল এটা একটু বলুন, স্যার পেশেন্ট ভর্তি হচ্ছে না এটা একটু বলুন। এটা কি সত্যি মানে সম্ভব আমাদের পক্ষে? এবং এমার্জেন্সিতে তো এই বাচ্চারাই ডিউটি করে, হয় তারা পিজিটি নয় হাউস স্টাফ নয় ইন্টার্ন, সবাই এমবিবিএস পাশ করে গেছে। এইচআইভি কিভাবে আসে সবাই জানে, তো তার ভর্তি করতে অসুবিধা কি আমরা তো এটা বুঝতে পারি না। তারপর তো যে বেড হোল্ডার উনি দেখবেন, উনি ডিসিশন নেবেন, কিন্তু পেশেন্টটা এই এমার্জেন্সি ওয়ার্ডে পড়ে আছে ঘন্টার পর ঘন্টা। প্যানসাইটোপেনিয়া নিয়ে এসেছে স্যার, এটা আপনিও জানেন, আপনি ইনভলভ ছিলেন। তো এইগুলোই আমরা অ্যাড্রেস করতে চাইছি। নেক্সট।
যেটা আমি বলতে চাইছি, তাহলে মানে ওর রেফারেল গ্রাউন্ড আছে।
হ্যাঁ স্যার, ওইটাই তো
গ্রাউন্ড আছে।
না, উইদাউট গ্রাউন্ডও তো স্যার কাটোয়া কালনা থেকে, হ্যাঁ এটা হতে পারে।
না না, আমি বলছি
মেনশন করবে না।
আমরা দেখাতে চেয়েছি আইসিটিসি পজিটিভ।
না, বেসিক্যালি স্যার কি প্যানসাইটোপিনিয়া দিয়ে তার রেখেই যে মনে করুন ভর্তি নিচ্ছে না,
ওটা ভুল নেই। আমি বলছি রেফারেল গ্রাউন্ডটা ভুল নেই কিন্তু।
না রেফারেল গ্রাউন্ডটা ভুল বলছি না, মানে
না, লেখাটা আছে
তাহলে ওকে কি লিখবে?
গ্রাউন্ড
ইমিউনোডেফিসিয়েন্সি লিখবে।
ইমিউনোডেফিসিয়েন্সি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সচেতনতা, ইমিউনোডেফিসিয়েন্সি,
লিখবো।
ইমিউনো কম্প্রোমাইজ লিখতে,
আইসিটিসি
না স্যার, এটা আইসিটিসি পজিটিভ এরকম ভাবে তো এখন একদম ম্যান্ডেটরি হচ্ছে, you have right.
স্টেটের Guideline হচ্ছে একদম ইমিউনো কম্প্রোমাইজ লিখতে হবে
কম্প্রোমাইজ, এইটা লিখবে, এইটাই
এই ওয়ার্ডটা ইউজ করতে হবে, ইমিউনো কম্প্রোমাইজ লিখবো।
ম্যাডাম, তাহলে লেখায় কি আমি ইমিউনো কম্প্রোমাইজ লিখবো?
একদম।
ম্যাডাম, একটা কথা বলি, আইসিটিসি পজিটিভ এই কথাটা যদি লিখি তাহলে ওটা তো এমনি লেম্যান বা পেশেন্ট পার্টি বুঝতে পারবে না।
এই যে এটা লিখতে পারো না।
না না, দুদিন পরে বুঝে যাবে।
ম্যাডাম,
হ্যাঁ, সেরোপজিটিভ, তুমি সেরো আইসিটিসি জিনিসটা এখন সবাই জানে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, সেরো পজিটিভ।
দেখবে অনেক পেশেন্ট আইসিটিসিতে যেতে চায় না। ধরো তুমি এসটিআই এর জন্য রেফার করেছো কিছু, ওদের একটা স্টিগমা অলরেডি, আইসিটিসি ঘরটাতেই একটা স্টিগমা আছে, ওরা ওই দিকেই যেতে চায়। তুমি সেরো পজিটিভ লেখো,
এবার পেশেন্ট রেফার করতে এলে যেটা সেরো পজিটিভ, আমাকে তো রেফারালে সেরো পজিটিভ উল্লেখ করতে হবে।
ম্যাডাম
সেরো পজিটিভ লেখো,
হ্যাঁ, না হলে তো হবে না।
জাস্ট সেরো পজিটিভ,
সেরো পজিটিভ লেখো, ইমিউনো
হ্যাঁ,
ওপিডিতে আসলেও সেরো পজিটিভ বলে
কম্প্রোমাইজ লেখো,
কিন্তু এইচআইভি তো আপনি লিখতে পারবেন না, সেই
লিখতে না, এইচআইভি লিখতে পারবে।
তুমি লেখো পেশেন্ট is on ART, সেটা লেখো।
জন্য হ্যাঁ সেই জন্য বেসিক্যালি স্টেটের বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুল, ওই বাঁ দিকে আপনারা যেখানে
মানে তোমার সতর্ক করে দাও, তোমার কর্তব্য তোমার সিস্টারদের দিকে সতর্ক করে দাও।
হ্যাঁ, সেই জন্য
এবার আমি বলছিলাম এইচআইভি নামটা যেমন এখন সবাই জানে, পেশেন্টও জানে।
আইসিটিসিটা জানে বাবা,
আপনি ক্লিনিক্যাল নোটসের ওখানে ইমিউনো কম্প্রোমাইজ লিখে দিন, সবাই জেনে যাবে যে তিনি এইচআইভিতে
সেরোপজিটিভ, স্টার্ট এআরটি বা পেশেন্ট অন এআরটি,
জিডিপি আর এইডস থাকবে তো
সবই শিখে যাবে।
হ্যাঁ জানেন, একটু
এআরটিও জানে।
এআরটি সবাই, এআরটি কথাটা সবাই।
ইমিউনো কম্প্রোমাইজ হয়ে যাবে। হ্যাঁ, ইমিউনো কম্প্রোমাইজ হয়ে যাবে।
মুশকিল কি, এখন এই অ্যাক্টসগুলো এত স্ট্রিনজেন্ট, আমি বললাম না পেশেন্টের থেকে আমার এনজিওদের অ্যাপ্রোচটা বেশি,
আপনারা দেখছেন বর্ধমান
মানে তাদের তো কাজও দেখাতে হবে, তারা তুলে তুলে নিয়ে চলে আসে।
কলেজ বিশ্ব এইডস দিবস উপলক্ষে সচেতনতা শিবির 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, তার আগে বর্ধমান মেডিকেল কলেজের সচেতনতা শিবির শুনছেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আমার মনে হয়
স্যার আমরা তো কিছু বলতে পারবো না, এটা যেটা হ্যাঁ ইমিউনো কম্প্রোমাইজ লিখে দিতে পারেন এবং
না না, আমরা কি করে জানাবো আমাদের কলিগ?
হ্যাঁ স্যার, আপনারাই সাজেস্ট করুন।
স্টেটের।
স্টেরয়েড আছে।
হ্যাঁ।